আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হানাফি মাযহাবের অনুসারী যারা, তারা ফজরের নামাজকে দেরি করে কেন পড়ে, এটার কারণ কি, বা আমরা কেন ফজরের নামাজকে দেরি করে পড়ি, এ বিষয়ে কি কোনো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে দিক নির্দেশনা আছে কিনা, সেই বিষয়ে আজকে আলোচনা করব। দেখুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি নামাজের মুস্তাহাব ওয়াক্তের বিষয়ে বলে দিয়েছেন এবং সাহাবা একরামও সেভাবে আমল করেছেন। হযরতে রাফে ইবনে খাদিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত, হাদিসটি অন্যান্য কিতাব সহ হেদায়া কিতাবের মধ্যেও এসেছে যে হযরত রাফে ইবনে খাদিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসের মধ্যে বলেছেন, আসফিরু বিল ফাজরি ফাইন্নাহুম আযমু লিল আজরি। আল্লাহ নবী বলেছেন যে তোমরা ফজরকে আসফিরু, একেবারে ফর্সা হয়ে যাওয়ার পরে পড়ো, ফর্সার মধ্যে পড়ো, আলোর মধ্যে তোমরা ফজরকে পড়ো। ফাইন্নাহুম আযমু লিল আজরি, এটা বেশি তোমাদের জন্য সওয়াব। অর্থাৎ কোনো ব্যক্তি যদি ফজরের নামাজ পুরোপুরি আলোতে পড়ে, ফর্সায় পড়ে, তাহলে তার জন্য বেশি সওয়াব। তো দেখেন, যেহেতু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমরা হাদিস পেলাম যে তোমরা ফজরের নামাজকে ফর্সা হয়ে যাওয়ার পরে পড়ো, এজন্য আমরা হানাফি মাযহাবের অনুসারী যারা, আমরা কি করি, ফজরের নামাজকে দেরি করে পড়ি, যাতে করে আমরা সওয়াব বেশি পাই। তো এখন কথা হলো যে ফজরের নামাজের আলোতে পড়ার অর্থ কি? আলোতে পড়ার অর্থ হচ্ছে এমন নয় যে মানে সূর্য উঠে যাওয়ার পরে, তা নয়। অর্থাৎ যখন একেবারে গলাসটা দূর হয়ে যায়, যে অন্ধকার, একটা একটা অন্ধকার আছে, অন্ধকার রাতের যে অন্ধকারটা, এটা যখন দূর হয়ে যায়, সকালের একটা আভাস চলে আসে। মোটামুটি পক্ষে আমরা যেমন আধা ঘন্টা সূর্য ওঠার আধা ঘন্টা আগে ফজরের নামাজ পড়ি, আধা ঘন্টা বা পঁয়ত্রিশ মিনিট চল্লিশ মিনিট আগে পড়ি। তো এই সময়টা যে আমরা পড়ি ফজরের নামাজ, এটা আমাদের ভুল হয় না, বা এটা আমরা সুন্নাহর বরখেলাপ কোনো কাজ করি না, বরং সুন্নাহ সম্মত কাজই আমরা করি। কারণ আল্লাহ নবী হাদিসের মধ্যে কি বলছেন যে ফজরের নামাজকে যদি তোমরা ফরসায় পড়ো, আলোতে পড়ো, তাহলে তোমাদের সওয়াব বেশি হবে।